তুমি জানো যুবক, যেই নীতিতে তুমি মহরম করতে গেছো সেটা কাদের নীতি? তারা হলো শিয়া গো, শিয়া। তারা শিয়া, তারা তোমার নবীকে গালি দেয়, তারা আবু হুরায়রাকে গালি দেয়, তারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দামি সাহাবীকে গালি দেয়, তারা উমারকে গালি দেয়, তারা উসমানকে গালি দেয়। আর তুমি তাদের নীতিতে গেলে? ছি, লজ্জা লাগে না? একটু খারাপ লাগে না? উমারের মতো সাহাবীকে গালি দেয়। আল্লাহ নবী বলছেন, উমার, তুমি যে রাস্তা দিয়ে চলো উমার, সেই রাস্তা দিয়ে শয়তান চলে না। উমার, তুমি যে রাস্তা দিয়ে চলো, সে রাস্তা দিয়ে শয়তান চলে না। উমার, উমার, তুমি যে রাস্তা দিয়ে চলো, সে রাস্তা দিয়ে শয়তান চলে না। এত বড় দামি, এত দামি সাহাবীকে এই খ্রিস্টান, এই শিয়ারা গালি দেয়, তুমি তাদের দলের অন্তর্ভুক্ত হলে, তুমি কিভাবে ওই তাজিয়ার সামনে মাথা নত করতে পারলে? তুমি কিভাবে খঞ্জর মারতে পারলে? তোমাকে শতদিন বলেছি, যারা খঞ্জর মারে তারা জাহান্নামে যাবে যদি তওবা না করে মারা যায়। যারা খঞ্জর মারে তারা যদি মারা যায় তওবা না করে জাহান্নামে যাবে, কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না। এক, আরো একটি কথা হচ্ছে এই, যেটা বড় হারাম কাজ করেছেন, সেটা হচ্ছে আপনার স্ত্রীকে পাঠিয়ে, আপনার কন্যাকে পাঠিয়ে। আল্লাহ তাআলা বলছেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" এই আদমের ছেলে মেয়ে, তোমাদের স্ত্রীদেরকে বাড়িতেই রাখো, তোমাদের স্ত্রীদেরকে বাড়িতেই রাখো, তোমাদের স্ত্রীদেরকে বাড়িতেই রাখো। জাহিলিয়াত যুগের মতো, বর্বরতা যুগের মতো, অসভ্য যুগের মতো, বেহায়া যুগের মতো, নির্লজ্জতা যুগের মতো তাদেরকে প্রদর্শনীতে রাস্তাঘাটে বের করো না। তাদেরকে রাস্তাঘাটে প্রদর্শনী দিয়ে বেহায়া হয়ে, নির্লজ্জ হয়ে, নোংরা হয়ে রাস্তাঘাটে বের হতে দিও না। একথা আল্লাহ বলছেন। বলেন, এই নীতি কোথায় ফেলবেন? এই আয়াতকে কি লাথি মারবেন? কেন আয়াতকে ঠেলে ফেলে দিলেন? আপনি কি মুসলমান নন? আপনি আজকে বলে দেন আমি রহমানপুরে হিন্দু হিসেবে বসবাস করছি। আপনি আজকে বলে দেন আমি খ্রিস্টান হিসেবে রহমানপুরে বসবাস করছি। আপনি আজকে বলে দেন আমি ইহুদি হিসেবে বসবাস করছি। কিয়ামত পর্যন্ত আর কখনো মহরম সম্পর্কে আপনাকে বলবো না, কখনো বলবো না। আর যদি বলেন আমি মুসলমান হিসেবে বসবাস করছি, সারা জীবন বলার ক্ষমতা রাখি, খুব অধিকার রাখি। কেন আপনার স্ত্রী গেল? লজ্জা হয় না কেন? আরে মানুষের তো বিদ্যা নাই, বুদ্ধিও কি নাই? আমি মোহরানা আদায় করব, আমি খাওয়াবো, আমি পরাবো, আমি শাড়ি ব্লাউজ কিনে দেবো, আমি পানি কিনে এনে দেবো, আমি চাল দেবো, আমি ডাল দেবো, আমি তরকারি দেবো, ধাক্কা মারবে গ্রামের লোকে। খারাপ লাগে না? খারাপ লাগে না? সব কিছুই বেলে আমি দিব, আর ধাক্কা মারবে মহরমের মানুষে। ছি, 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 খারাপ লাগে না? এই 3 নম্বর শ্রেণীর ছেলে, তোমাদেরকেই বলছি গো, মুখ নিচে দিকে রেখেছো কেন? তোমাদেরকেই বলছি, তুমি তো বেটা গিয়েছিলে মহরমে কালকে, লজ্জা হয় না তোমার? তুমি কত বড় বেহায়া, ওই পানির বোতলে মদ ভরেছো। তোমাকে চিনি না আমি, তুমি কোন ধরনের মানুষ? ও, পুলিশে যদি মদের বোতল দেখে তাহলে তো মারবে জঙ্গিপুরে, তাই না? মদের বোতল যদি জঙ্গিপুরে দেখে তো মারবে তো। তো এরা তো বিশাল চালাক, মদের বোতলটাকে ফেলে দিয়ে পানির বোতলে মদ ভরেছে, আর পানি মনে করছে পুলিশ এরা পানিই খাচ্ছে।
এত বড় চিটার তুমি কিভাবে হলে গো? এত বড় চিটারবাজি কিভাবে তুমি হলে? তুমি নামাজ পড়ো না, পড়ো না, শয়তান তোমার সাথে মিশে গেছে। শয়তান বলছে, আমি কি করতে আজকে ভাদুপাড়ায় প্রবেশ করব? শয়তান বলছে, আমি আজকে কি করতে ভাদুপাড়ায় যাব? সবাই যে মহরমে গেছে, সবাই তো যাবে জাহান্নামের দিকে। হ্যাঁ, শয়তান ওই জন্য বলেছে, আমি আজকে সমুদ্রের উপরে লাঠির উপরে চুপ করে বসে থাকবো, আজকে সবাই জাহান্নামের পথে যাচ্ছে। শয়তান তাদের কাছে যাবে না যারা হারাম কাজকর্ম করে। বুঝতে পারেননি? আপনি কেন বুঝতে চাইছেন না? ওরা আপনার স্ত্রী গো, আপনি দেখবেন, মজা নেবেন, যা করার করার আপনি করবেন, কেউ দেখতে পারে না। আরে পাড়া প্রতিবেশী তো দেখতে পারে না, পারেই না। পাড়া প্রতিবেশী তো দেখতে পারে না, পারে না, আপনার ভাইও দেখতে পারে না গো, আপনার ভাই। বলেন, এই বাক্যে কি দিয়ে বুঝাবো?